ঢাকা ওয়ান্ডারার্স ক্লাবের অফিসিয়াল জার্সি উন্মোচন করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ক্লাবটির প্রেসিডেন্ট আব্দুস সালাম।
এইভাবেই তোমরা খেলবা। কাজে কোন প্লেয়ার কোন কোন ক্লাবের নামে সেটা না, তোমাদের প্রতিদ্বন্দ্বী যে প্লেয়ার, কাজে তোমরাও আমরা আশা করি যে তোমরা কালকে জিতবা, এটা এই এই মেন্টালিটি নিয়েই তোমরা খেলবা। আর আরেকটা যেটা বিষয় হলো যে মাত্র আমাদের শুরু হলো, দীর্ঘদিন ক্লাব বন্ধ ছিল, দীর্ঘদিন ক্লাবের পরিবেশ ছিল না, সব কিছু মিলে তোমরা সব কিছুই জানো। তো এই জায়গায় এর জন্যই, এবং আগের অফিসিয়াল যারা ছিল তারাও বিভিন্ন কিছু ব্যাপার আছে যেগুলো তাদেরকে এই মুহূর্তে আমরা পাচ্ছিও না, যে কারণে কিছু সমস্যা হচ্ছে।
বৃহস্পতিবার রাতে ওয়ান্ডারার্স ক্লাব প্রাঙ্গণে জার্সি উন্মোচন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন ক্লাবটির ব্যবস্থাপনা কমিটির সদস্যরা এবং খেলোয়াড়বৃন্দ। এ সময় বিভিন্ন বিষয়ে খেলোয়াড়দের পরামর্শ দেন বিএনপি নেতা আব্দুস সালাম।
এবং একটা স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে তোমাদের কাছ থেকে আমরা আশা করি। এটাই আজকে আর বেশি কিছু বলতে চাই না। তাই কাল আগামীকালকে কি তোমরা টিম স্পিরিট নিয়ে খেলবা তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ জয়লাভ করতে হবে ইনশাআল্লাহ। জয়লাভ করার জন্যই আগামীকালকে তোমরা মাঠে নামবা, সেক্রেটারি সব অন্যান্য কর্মকর্তারা থাকবে। আর এখানে আমাদের দুইজন কর্মকর্তা আছে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের অ্যাডভাইজার ব্যারিস্টার সাহেব, সেও আমাদের আমাদের ক্লাবেরও অ্যাডভাইজার, ঠিক আছে। আর আমাদের আরেকজন ব্যারিস্টার জাকারিয়া, সে আমাদের এখানকার ক্লাবেরই কর্মকর্তা। কাজে তারা আজকে লাকিলি আমরা পেয়ে গেছি, তারা এখানে আসার কথা না, আমাকে খুঁজতে খুঁজতে এখানে আইসা পড়ছে, আমরাও তাদেরকে কাজে লাগাই দিচ্ছি। ইনশাল্লাহ তোমরা জিতে আসো, ভবিষ্যতে ওনাদের সহ আর অন্যদের দেখা হবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।
V O D Bangla news desk.